আল্লাহ তাআলা পবিত্র কোরআন এই জন্য স্পষ্ট করে বলছেন, লা তাজিদান্না সাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। আর তোমরা এদের কাছ থেকে কি থাকো? সচেতন থাকো। মনে রাখবা, একটা ন্যারেটিভে, একটা মন্তব্যে, একটা স্লোগানের উপর সবাই চলবে, সেটা হলো কি? অন্তত মুসলমানরা কুফর বিত তাগুত, ঈমান বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান, তাগুতকে অস্বীকার। তাগুত কি? তাগর হলো সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা, অসাম্প্রদায়িকতা, লিবারালিজম, প্রগতিশীলতা। তাগুত এটা। আপনি আজকের প্রগতিশীল সমাজ বলেন, এলিট সোসাইটি বলেন, সুশীল সমাজ বলেন, সব মুখে কুলুপ। কেন এটা অন্যায় না? বরাবরই এই চিত্র দেখা যাবে, বরাবরই এই চিত্র দেখা যাবে। আর আমাদেরকে কি বলা হবে? ধৈর্য ধরেন, সম্প্রীতি রক্ষা করেন, এই করেন, সেই করেন। আমরা তো সবই করি। তাহলে এই সম্প্রীতির ওয়াজ খালি মুসলমানের জন্য, ধৈর্য ধরার ওয়াজ মুসলমানের জন্য? আজব মোয়াবেলা। তার অর্থ এরকম না যে এখনই ধর রে মার, না, এটা না। আমাদের আমরা আইন শ্রদ্ধা রাখি, আইনের শাসন প্রতিষ্ঠিত হোক। যেটা আইন আছে, কোনো আইন অন্তত বাংলাদেশের যে আইনগুলো আছে, এই আইন যদি যথাযথ প্রয়োগ হয়, সঠিক বাস্তবায়ন হয়, তাহলে একটা অপরাধও ফাঁকগুলো বের হতে পারবে না। প্রয়োগ তো হয় না। এক একজনের জন্য এক এক রকম। টুপিওয়ালা হইলে হাতে ডান্ডা বেরিয়ে কোমরে গাছা কাঁচা দড়ি, কোমরে কাঁচা দড়ি। আর যদি টুপিওয়ালা না হয় তাহলে হাসতে হাসতে কোর্ট থেকে বের হয়, আবার ঢোকে, মনে হয় বন্ধুর বাড়ি এসে চা খেয়ে গেল। চিত্র, সংখ্যায় মেজরিটি, অধিকারে কালচারে মাইনরিটি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। মেসেজ কি এটাই? আমরা আমাদের অধিকার সম্পর্কে সচেতন থাকব। যার কারণে হুজুররা বাড়াইলেই যখন দোষ, ঠিক আছে, এবার স্টুডেন্ট তোমরাই সামলাও, তোমাদের দেশ তোমরাই করো, তোমরাই স্বাধীন করছো, তোমরাই সব করো, যা কিছু করো করো। শহীদদের লিস্ট প্রচার হয় চব্বিশের গণ অভ্যুত্থানের, কিন্তু মাদ্রাসা ছাত্রদের নাম সেখানে আসে না। ওই প্রথম আলো, ডেইলি স্টার লজ্জা পায় হুজুরদের নাম ওখানে দিতে। ওরা স্টেক হোল্ডার না, এদেশের মুসলমান এদেশের স্টেক হোল্ডার না, এদেশের আলেম ওলামা স্টেক হোল্ডার না, এদেশের জনগণ না, যারা হাওয়ার থেকে উড়ে আসছে। এই যে একচোখা নীতি, এই একচোখা নীতির উপরে কখনো আগামীর বাংলাদেশ কখনো সুন্দর, সুশৃঙ্খল, সুস্থির, স্থিতিশীল রাজনৈতিক ভিত্তির উপরে প্রতিষ্ঠিত হতে পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের দেশকে শান্তিময় একটি সোনার বাংলাদেশ হিসেবে কবুল করে নিক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রতিটি মুসলমানের প্রাণের চাওয়া কোরআনের শাসন এখানে কায়েম করে দিক, আল্লাহুম্মা আমিন। এই কথাগুলো আমরা কোনো এক শ্রেণীর কাছ থেকে শুনতে শুনতে মনে করি এটা তো ওদের কথা, এটা তো ওই রাজনীতির কথা, এটা তো অমুক, না, এটা প্রত্যেকের মুমিনের কথা যতক্ষণ না হবে অতক্ষণ শান্তি আসবে না।
কথা বুঝাইতে পারছি? আমি দল করতেই পারি, ভিন্ন দল, কোনো সমস্যা নাই, কিন্তু আমার দলটা যেন আমার ইমানের জায়গা না হয়। ইমানের জায়গা আল্লাহ আল্লাহ রসুল। পার্থক্য খুব খেয়াল রাখবো। আমি দল করতেই পারি, আমার মত ভিন্ন হতেই পারে, দল বা মত এটা যেন আমার ইমানের জায়গা না হয়। আমার ইমানের জায়গা কোরআন, আমার ইমানের জায়গা সুন্নাহ। আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি। কিন্তু আমাদের চলাফেরায়, আচার আচরণে, কথা বলায় উদ্ভট বা উগ্রতায় এমন কিছু প্রকাশ না পায় যে না ভুল করুক আর শুদ্ধ করুক, আদর্শ ওটাই, নেতা আমার সেটাই। আপনি মানতে পারেন, অসুবিধা নাই। বাংলাদেশের পার্সপেক্টিভে যেহেতু সুস্থ ধারার রাজনীতির চর্চা এখানে হয় নাই, সেই স্বাধীনতা পরবর্তী সময় থেকে বিভিন্ন কারণে হয় নাই, সুতরাং একদিনে এটাকে চেঞ্জ করা যাবে না। কিন্তু একজন মুসলিম হিসেবে আপনার জন্য সেটা ইমানের জায়গা না হয়, বিশ্বাসের জায়গা না হয়। ইমানের জায়গা কার জন্য ভাই? আল্লাহর জন্য। ইমানের জায়গা কার জন্য? আল্লাহ, আল্লাহ রসুলের জন্য। সেখান থেকে যে ফরমান আসবে, যদি মানা সম্ভব নাও হয়, অন্তত মুখে কুলুপ এঁটে মাথা নত করে থাকবো যে আল্লাহ এটা তো আমার জন্যই আসছে, কিন্তু আমি মানতে পারতেছি না, আল্লাহ ইয়াজুবিল্লাহ, মাফ চাই। কিন্তু ঘাওড়ামি করা যাবে না। তাইলে মুশকিল আন্নাল্লাহ, হ্যাঁ, তখন অহংকার হয়ে যাবে। এটা এই আয়াতে শেষই বলছে অহংকার হয়ে যাবে, আর অহংকারীকে কখনো আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ।